মাল সব জায়গায় পাওয়া যায়, কিন্তু উন্নত মাল এক নামে চিনে খান চাচার দোকান। এর জন্য মনে করেন আমাকে সুনাম অনেক আছে। আর এখানে আসলে মনে করেন জিনিস ভালো পাবে, দামও কম, এর জন্য আসছে সব জায়গায়। এরকম কি আছে, আমরা সকালে ঘুম থেকে থাকি, ওরা দূর দূর থেকে আসে, আমাকে বাসা থেকে ডাকা নিয়ে আয় মাল দিবার জন্য। অনেক দূর দূর থেকে লোক আসে, বরিশাল, কুমিল্লা, সৈয়দপুর, সৈয়দপুর, মাওয়াফেরি ওখান থেকে আসে। আমরা যে তেলের ছানটা বানাইতেছি ওই ভাজা পোড়া আলু পেঁয়াজ উঠাবার জন্য বর্চিদের, এটা তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু বিহারি ক্যাম্প, জেনেভা ক্যাম্প, মোহাম্মদপুর খান চাচার দোকান নাম করা। এটা আজকে থেকে না 40 বছর আগের দোকান। কাজ যে আমরা করি কাস্টমারের মাল দিতে পারছি না, আমাকে তো সিজন ডিসেম্বর থেকে জানুয়ারি মাস, এটা বর্চিদের সিজন, শীতকালে মাল দিতে পারি না। ফিটনেসটা মোটা আছে, ফিটনেস মোটা, আমরা এসএস প্যাপ দিই, আমাকে অন্য উন্নত হয়। ভাঙ্গেন একটা জিনিস যদি চুরি না হয় 5-6 বছরে নষ্ট হয় না। ছানটা মেডিয়াল আপনার এমএস আছে, এসএস আছে, যার যেটা প্রয়োজন হয় সেটাই আমরা করি, মানে কাস্টমার উপর ডিপেন্ড করে। এসএস বললে এসএস দিই, এমএস বললে এমএস দিই। বিভিন্ন ধরনের কাস্টমার আছে, কেউ হালকা খুঁজে, কেউ মোটা খুঁজে, কেউ আবার এরকম আছে, আবার টাকার কোনো টেনশন নাই, মাল আমার A1 চাইতে হয়, হ্যাঁ দিব ভাই, মাল A1 দিব। আচ্ছা শৌখিন লোক আছে, আলু কাচিতে আলু দেয়, আলু ভাজা পোড়া ওঠায়, পেঁয়াজ লাগে, পেঁয়াজ ভাড়া পূজা ওঠায়, আবার আপনার স্বামী কাবাব আছে, এগুলো দিয়ে ছাড়া উঠাইতে হয়। এটা দিয়ে অনেক কাজ হয়। কম দামি বলতে কি, এখানে তো সব জানে যে এখানে আসলে ভালো মালই পাবো। মিটপুট আছে, ইমামগঞ্জ আছে, জঞ্জিরা আছে, সব জায়গায় এটা পাওয়া যায়। কিন্তু বেশিরভাগ বলছে এক নামে চিনে খানের দোকান। 40 বছর আগের দোকান, খান অনেক সুনাম কমাইছে। তো এর জন্য মনে করেন এখানে দামও কম, জিনিসও ভালো পাইবে। যেহেতু ওরা এটা দিয়ে কাজ করে, বড় বড় কাজ করে, একটা কাজ করলে বউচিরা 10,000 মানুষে 3 লক্ষ 4 লক্ষ টাকা নিয়ে এনে কাজ করার পর ওদের এটা যন্ত্র। আর আমরাও আল্লাহর রহমতে মাল দিয়া স্টক করতে পারি না, যা বানায় সে চলে যায়। তেলের ছানটা আমরা মনে করে শীতটা মার্কেট থেকে নিয়ে আসছি, যার যেরকম লাগে 10 ইঞ্চি 11 ইঞ্চি, এটা মেন্টাল দাগ দিয়া এটা কাইটা সুন্দর করে পাঞ্চিং করা, তারপর আপনার গাছ দিলে ছেদ্রি করি, ছেদ্রি করে আবার রিং এ ডিপ করি, ডিপ করার পর এসে হ্যান্ডেল লাগাই দিই, উন্নত ভাবে করে দিই। এটাই যদি চুরি না হয়, এটা যত্ন করে 5 বছরই কিছু হবে। 5 বছর পর সমস্যা কি হতে পারে? সমস্যা হতে পারে ওই রিপিট ডিল হয়ে গেল, এটাই হতে পারে। এসএস এর দাম একটু বেশি, এমএস এর দাম একটু কম। এমএস এর জং ধরুন, এমএস এর ভিতরে আবার কোয়ালিটি আছে, যেরকম কোনো কোরিয়ান আছে, বাংলা আছে, জাপানি আছে, তাকে বলে জিপি সিট। আগে দেখতেন না বিল্ডিং ওই পানি ট্যাঙ্কির যে সিটের ট্যাঙ্কি থাকতো, ওই সিটের মেন্টাল বলে জিপি মাল। খান চাচা আগে মাল বানায়া সেন্টার সেন্টার যায় ঘোরা মাল দিত, দিবার পরে এরকম ওনার একটা প্রচার হয়েছে, প্রচার হইবার পর সে আবার একটা পজিশন নিয়ে বইছে, বসার পর অনেক সুনাম কমাইছে। এখন ওনার আর যাইতে হয় না, দোকান থেকে সব লোক আয়া মাল নিয়ে যায়। হ্যাঁ, এখন আমার বাবা মারা গেছে, হ্যাঁ এখন আমি করতেছি বর্তমানে। আমি 11 বছর ঢুকছিলেন। ইনশাআল্লাহ এরকম কি কাস্টমারের চাহিদা আছে, কাস্টমার আবার মান সম্মানও করে, অনেক সুনাম পাইতেছে আর কি। এরা কাজে গর্ব দিয়ে করতে পারে যে আমগো এখানে যে মাল পাওয়া যায় উন্নত ভাবে পাওয়া যায়। সবাই বলে যে খান চাচার ছেলের দোকান আছে, খান চাচার ছেলের দোকান থেকে মাল নেবো, সবাই বলে। যদি কেউ জানেন না বর্চি মাল কোথায় পাওয়া যায়, জানা রাখেন, বিহারি ক্যাম্প, জেনেভা ক্যাম্প, মোহাম্মদপুরে এগুলা মাল পাওয়া যায়, বর্চি মালামাল।